আবার শ্রদ্ধেয় দীপক বসাকদা হঠাৎ করে আমাকে বললেন ঠাকুরের দয়ার কথা বলতে। তো আজকে আমরা একটা বিশেষ দিনে অবস্থান করছি, বিশ্বের ইতিহাসে চিরস্মরণীয় 25শে Dece. আর প্রাকৃতিক আবহাওয়াটা একটু যেন বেশি ঠান্ডা। এই হাড় কাঁপানো শীতে বিশ্বের সমস্ত প্রাণীকুল তারা উষ্ণ আশ্রয়ের খোঁজে নিমগ্ন, আর আমরা আমাদের সেই উষ্ণতার আভাস খুঁজে পাই আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ছত্রছায়ায় আচার্য পরম্পরাকে অনুসরণ করার মধ্য দিয়ে। তো জীবনের দয়া মানে আমাদের জীবনটা তো শুধু ব্যক্তিগত নিজের সুখটা বা নিজের জন্যই নয়, আমার জীবনটা সকলকে নিয়ে, আমার পরিবার পরিজন, আমার সন্তান সন্ততি, সবার মধ্যেই আমি বেঁচে আছি, সকলকে নিয়েই আমার জীবন। তো যে কথাটা আমি বলতে চাইছি, আবার পূর্ববর্তী বক্তা অত্যন্ত সুন্দরভাবে তিনি যে জিনিসটার উপরে গুরুত্ব দিলেন, যে জিনিসটা আমাদের মধ্যে আমাদের অন্তরে সংস্থাপিত করলেন, সেটা আর কিছু নয়, শ্রী শ্রী আচার্যদেবের অপার করুণার কথা। তো আমি যে কথাটা বলতে চাইছি, আমার আলোচনার কেন্দ্রবিন্দুও আবার শ্রী শ্রী আচার্যদেব। আমি সচরাচর আমার নিজের জীবনের কথা তুলে ধরি না, কিন্তু আজকে আবার দীপক তার আহ্বানে বলে দেখি না, কোনোদিনও বলিনি। আমার দুটি সন্তান, একটি মেয়ে একটি ছেলে। আমি দুজনেরই পুষ্টি বিচার করিয়েছিলাম এবং দেওঘরের গুরু কিঙ্কর পান্ডেদা, আপনারা সবাই নাম শুনে থাকবেন, তার কাছেই। তো তিনি পুষ্টি বিচার করে আমার মেয়ের ব্যাপারে বলেছিলেন যে 23 বছরের পর একটি বিবাহের যোগ আসবে, এই সময় যদি আপনি বিবাহের ব্যবস্থা না করতে পারেন তাহলে কিন্তু আরো 10 বছর আপনাকে অপেক্ষা করতে হবে।
ব্যাপারটা আমি যখন বাড়িতে এসে বললাম, তখন একজন কন্যা সন্তান বাড়িতে থাকলে বাবা মায়ের যে চিন্তা হয়, সেটা যে সমস্ত বাবা মায়ের কন্যা সন্তান, বিবাহযোগ্য কন্যা সন্তান থাকে তারাই জানেন। কারণ কি যাতনা বিশ্বে বুঝিবে সে কিসে, কভু আসিবে সে দংশে নিজারে। বিষের যাতনা যার মধ্যে বিষ প্রয়োগ করা হয়েছে তিনিই বুঝতে পারেন। আমার মেয়ের বয়স তখন চলছিল মানে 23 ছুঁই ছুঁই। তাহলে মাথায় আমাদের একটা চিন্তা জেগেই গেল। যখন মেয়ে পড়াশোনা করছে, তখন পড়াশোনা চলছে, মেয়ের কাছে অনুমতি চাইলাম। তার কারণ আমি চাপিয়ে দিলে তো বিষয়টা ঠিক হবে না, যেই হোক না কেন, আমার ছেলে হোক বা মেয়ে হোক, তার একটা নিজস্ব মতামত অবশ্যই থাকবে। কারণ তার মতামতকে গুরুত্ব না দিয়ে কোনো কাজ কিন্তু আমরা করতে পারি না, করা উচিত নয়। তো মেয়ের কাছ থেকে যখন পজিটিভ উত্তর পেলাম, তখন আমি শ্রীধাম দেওঘরে গেলাম শ্রী শ্রী আচার্যদেবের অনুমতি পাওয়ার জন্য। শ্রী শ্রী আচার্যদেবের অনুমতি পেতে গেলে যা হয় আপনারা সবাই জানেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন আমার টার্ন আসলো, আমার পরিচিত অমুদা ছিলেন, অমুদার সাহায্যে আমি শ্রী শ্রী আচার্যদেবকে বিষয়টা নিবেদন করতে পেরেছিলাম। আমরা জানি আমার শ্রী শ্রী আচার্যদেব তিনি বেশি কথা বলেন না, শুধুমাত্র ছোট্ট দু একটি কথা, কখনো অঙ্গুলি নির্দেশ, কখনো মস্তক হিলন, এবং তার মধ্য দিয়ে আমাদের জীবনে যে কি পরিবর্তন আসতে পারে আমরা কখনো কল্পনাও করতে পারি না। তিনি যে কথাগুলো বলে দিলেন সে কথাগুলো আমার মনের মধ্যে আজও গেঁথে আছে। আমি যখন জানতে চেয়েছিলাম যে এই অবস্থা, আমার মেয়ে পড়াশোনা করছে, কিন্তু আমি কি তার বিয়ের ব্যবস্থা করতে পারি? তিনি বললেন হ্যাঁ। তারপর যিনি যে ক্রাইটেরিয়াগুলো বেঁধে দিয়েছিলেন সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু মানে তিনি আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলেন, আমার অবদা বলে দিলেন। সেগুলো আমি আর ব্যাখ্যা করছি না, সেগুলো আপনারা সবাই বুঝতে পারবেন যে কি কি ক্রাইটেরিয়া তিনি বেঁধে দিতে পারেন। তো আমি যে কথাটা বলতে চাইছি, যে আমরা মানি বা না মানি, আমরা বিশ্বাস করি বা না করি, ওই যে আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন না যে আমার দশম ক্লাসের পরীক্ষা আছে, আপনি একটু আশীর্বাদ করে দেন, আপনি আশীর্বাদ করে দিলেই আমার হয়ে যাবে। কথাটা কিন্তু আমি বলবো 100% ঠিক। তার কারণ তিনি তাকেই বলবেন যার পক্ষে এটা করা সম্ভব, তা না হলে তাকে কিন্তু বলবেন না। আর তিনি যে কথাটা বলবেন সেটা যে হয়ে আছে সেটা কিন্তু আমরা মর্মে মর্মে উপলব্ধি করি, শুধুমাত্র একবার নয়, বার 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 বার। তো আপনারা শুনলে অবাক হবেন যে আজকে এই পরিস্থিতিতে, এমন একটা যুগ পরিস্থিতি আমরা দেখছি যে একটা বিবাহযোগ্যা কন্যার জন্য মায়েদের, বাবা মায়েদের কি কতখানি চিন্তা। এমনও দেখেছি আমাদের পাশের বাড়িতেই একটার পর একটা দেখাশোনার দল আসছে, রীতিমতো খরচা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, রেজাল্ট নেগেটিভ। আমাদের মধ্যেও একটা চিন্তা কাজ করছিল যে তাই তো কি হবে, এত এই অবস্থা, এই বয়সে মেয়ের বিয়ে দেওয়া, বা আমাদের এখন আমরা প্রস্তুত নই মানসিকভাবে বা আর্থিকভাবে, তাহলে কি করা যায়? কিন্তু ওই যে একটা কথা তিনি বলে দিয়েছেন, আচার্যদেব বলে দিয়েছেন, কারণ তিনি যা বলে দিয়েছেন সেটা যে হবেই এবং সেটা যে হয় তার বাস্তব উদাহরণ আজ আমি নিজে। তো হঠাৎ একদিন বিকাল বেলায়, মানে তখন সেটা ফাল্গুন এরকম একটা মাস বটে, বিকালবেলা মানে মনোরম আবহাওয়া, আর দুপুরবেলায় সকলে আমরা একটু বিশ্রাম করি, আমার মেয়েও বিশ্রাম করছে, অগোছালো ভাব বাড়িতে, কোনো কিছুই নেই, আমরা কোনো পরিপাটি কোনো কিছুই নেই। তো হঠাৎ আমার এক দূরসম্পর্কের আত্মীয় তিনি একজনকে নিয়ে আমাদের বাড়িতে এলেন বিকালবেলায়। তো আমরা তো ইতস্তত করছি, কোথায় বসাবো কি করব, তারা বসলেন। তারপর সেই আবার দূরসম্পর্কের আত্মীয় আমাকে বলছেন, সে আমার সম্পর্কে ভাগনা হয়, বলি মামা এই ভদ্রলোক এসেছেন মেয়ে দেখতে, আমাদের বোনুকে মানে তোমার মেয়েকে দেখতে চান উনি। আমরা তো অবাক, এই অবস্থায় মেয়ে দেখানো, মেয়ে তখন মানে অগোছালো অবস্থায় শুয়ে আছে বিছানায়, আমাদের কারোর পোশাকের কোনো পরিপাটি নেই, আমাদের ঘর দুয়ারের কোনো পরিপাটি নেই।
হঠাৎ করে এসে আমাদের কোনো তার আপ্যায়ন করার যে একটা ব্যবস্থা রাখা দরকার সেরকম কিছু আমরা করে রাখিনি। তিনি বললেন, না, আমরা কিচ্ছু নেব না, এমনকি even a cup of tea, এক কাপ চাও তারা নেননি, শুধু এক গ্লাস জল। বাড়িতে এলে কাউকে, অতিথি এলে কিছু না খেয়ে গেলে সংসারে অমঙ্গল হয়, তাই তারা এক গ্লাস জল খেয়েছিল। এবং সেই যে দেখাশোনা, যাকে বলে দেখাশোনা আমাদের বাঙালিদের পরিভাষায়, এরকম একটা দেখাশোনার কথা আপনারা কল্পনা করতে পারছেন? যেখানে একটা দেখাশোনা করতে আমার মনে হয় হাজার হাজার টাকা খরচ হয়, সেখানে আমার একটা টাকাও খরচ হয়নি। আর সেই যে দেখাশোনা হলো, এবারে তারা বললো মানে যে আমাকে মেনে নিতে হবে তা তো নয়, আমার তো আচার্যদেবের নির্দেশ আছে আমার মাথার উপরে। তো আপনারা ভাবলে অবাক হবেন, তিনি যে ক্রাইটেরিয়া গুলো বেঁধে দিয়েছিলেন সেই সমস্ত ক্রাইটেরিয়া গুলো ফুলফিল করছিল আমার সেই হবু জামাই, মানে সেই ছেলেটি, যে পাত্রটি। আমাদের দুজনের মতের মিল হলো, কথাবার্তা হলো, তারপর বিয়ে ঠিক হলো। এবং ওই যে একটা পণাপণের ব্যাপার আছে, আপনারা জানেন বরপণ, সেই নিরুপমার কথা আমরা শুনেছি। তো আমার সেখানেও একটা চিন্তা ছিল যে কি করব, এই সময় আমার সেরকম পরিস্থিতি নেই, আমি কি করে তার সামাল দেব। তো ব্যাপারটা হচ্ছে যে আবার মানে যিনি বিয়াই হলেন তিনি কি বলেছিলেন জানেন? কিচ্ছু দিতে হবে না আপনাকে, আপনি শুধু মেয়েকে দেবেন। ভাবা যায়? আমার মনে হয় এই কাজটা সম্ভব হয়েছিল একমাত্র তিনি বলেছিলেন বলেই। তিনি যদি একবার আমাদের কোনো কিছু বলে দেন তাহলে সে কাজটা আমাদের হয়ে যায়, শুধুমাত্র আমরা যদি সেটাকে ঠিক মতো করে গ্রহণ করতে পারি। কিন্তু আমরা প্রবৃত্তি পরায়ণ মানুষ, আমরা স্বার্থান্বেষী মানুষ, আমরা আত্মসুখ সর্বস্ব মানুষ, তাই আমরা বারবার ভুলে যাই তার কথা, আমরা বারবার পথহারা হয়ে যাই, দিশাহারা হয়ে যাই, দিকভ্রান্ত হয়ে যাই। আজকের এই চরম পরিস্থিতিতে দাঁড়িয়েও আমরা যদি তাকে অনুসরণ করতে পারি, তার দেখানো পথে চলতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো সমস্যা আসতে পারে না। জীবনের সমস্ত হতাশা, সমস্ত ব্যথা বেদনা, সমস্ত ব্যর্থতা, গ্লানি, পরাজয় সব দূরীভূত হয়ে যায়। আমরা একটা অনাবিল আনন্দ খুঁজে পেতে পারি একমাত্র তার সান্নিধ্যে এসেই।
তাই পরিশেষে বলি, স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক না হোক, তোমার অতৃপ্তি করি যে ভয়। তোমার সেবা, তোমার কর্ম, তোমার ধর্ম নীতি স্রোত, সেগুলিরই শুশ্রূষা সেবা আমার সত্তা ধর্ম হোক। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ, বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা আমার, তাই হোক আমার অভিযান। জয় গুরু দাদা।
জয়গুরু দাদা। খুব সুন্দর করে আমার শুদ্ধ Buddhadeb Dandapat দাদা নিজের জীবনের দয়ার কথা আলোচনা করলেন। আমরা পড়াতে পড়াতে অনুভব করছিলাম এত সুন্দর মানে কথা, দয়া আমাদের প্রত্যেকের জীবনে এরকম ঘর মানে বাড়িতে এই সমস্যা, কিন্তু ঠাকুরের অশেষ আশীর্বাদ মানে অশেষ করুণা আপনার উপরে বর্ষিত হয়েছে, তাই আপনি দয়া পেয়েছেন। জয়গুরু দাদা, আপনার এই দয়ার কথা শুনে আমরা প্রেরণা পেলাম, উদ্বুদ্ধ হলাম।
मैं।
পরম পিতার রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনি আপনার পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালি রাঙা রাতুল চরণে। জয় গুরু দাদা।